বরের পাতা গরম পানি গোসল করাবে, আত্মীয় স্বজন সকল মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন আমার চল চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাতের দড়ি, আত্মীয় স্বজন সকল মিলে রেখে আসবে আমার বাড়িতে। আজ মন আমার চল চল রে। মা কান্দিবে বেতার বেতা, ভাই কান্দিবে ভাই, ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন আমার চল চল রে।